আমি কাজে যাবো, লাইভ করবো, তুমি চাচার সাথে খেলো, একটা জায়গা
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভ, হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, হুম, আচ্ছা ভাই, আমি এই যে লাইভে তো লাইভ শেষ করে ফোন দিই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভে আসছি আমি লাবণ্য জাহান আপনাদের জন্য, ঠিক আছে? আমার বাচ্চাটা কান্না করছে কেন? বাবুটা কেন কান্না করছে? ইরফান, কি হলো ওর?
অভিমান করতেছে।
Wow, Pinky Ponky, Jessie Jessie, hi আপু মনিরা, কেমন আছেন? লাইভ হয়ে গেছে এক্সেলেন্স থেকে। সো আপনারা যারা যারা আছেন, মা কি মামা কি হলো বাবু? নেই আনি কই চলে।
এই যে এখানে এখানে আছে, আসো।
আচ্ছা, আমি একটু পেজের বেসিক ইনফো, এটা একটু সামনে এনে দাও তো, এগুলো সব উল্টা পাল্টা হয়ে আছে।
চলো চলো,
আস্তে আস্তে। হুম, আচ্ছা, আমি লাইভ হয়ে গেছি। ওকে, আচ্ছা, আমি thank you so much, thank you thank you thank you so much, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
তোমার খুব সুন্দর লাগতেছে, একদম একদম সোয়েল। প্রমোশনের জন্য বলতেছি না, ওটা ডার্টি।
আচ্ছা, আমি দেখানো স্টার্ট করছি, একদম নিয়ে ওই রুমে চলে রুমে চলে যাও, ঠিক আছে? আচ্ছা, আমি একটু পেজের বেসিক ইনফরমেশন গুলো বলবো। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে Excellence By Labonno জাহানের পেজে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে ঢাকার ভেতরে একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ, ঢাকার বাইরে হচ্ছে ফুল অ্যাডভান্স করতে হবে। আ বিগ ব্যাগ দেখার আপু একটু সময় দিতে হবে। আমি আজকে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা ব্যাগ শেয়ার করবো আপনাদেরকে। এই লাইভ থেকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা ব্যাগ আমি শেয়ার করবো, আপনাদের যেটা যেটা ভালো লাগে নিয়ে নিয়েন। আমার এমন পরিমাণের মাথা ব্যথা এবং শরীর খারাপ, জ্বর, ঠান্ডা, কাশি, আমি আজকে শোরুম থেকে লাইভ করতে পারি নাই। এই জন্য আমি ভাবলাম যে যেহেতু রেডি হওয়া আছি, আমি এখান থেকে বাসা থেকে বসে লাইভ সেশনটা করে ফেলি। হ্যাঁ, আচ্ছা, আমি আজকে অনেক ব্যাগ দেখাবো। ইভেন আমি যে ব্যাগটা ইউজ করি কোচের, সেটাও আমাদের কাছে এভেলেবেল হয়েছে। আমার ড্রেসের সাথে ম্যাচিং হয়েছে বলে আমি এটা এটা পরে আছি। বাট এটার একটা এটার আসল আকর্ষণটাই হবে এখানে। দাঁড়ান, আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, খেয়াল করেন, ঠিক আছে? এই যে দেখেন, এই রকমের এই রকমের ভাবে প্যাকেজিং ভাবে আপনার কাছে আসবে, এই রকমের প্যাকেজিং এর মতো আপনার কাছে আসবে, ঠিক আছে? খেয়াল করে দেখেন, এটা এটার প্রথম কালারটাই দেখাই দিচ্ছি। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ, এটা এটা প্রিমিয়াম কোয়ালিটি, মানে ছয় হাজার আটশো, সাড়ে আট হাজার এই রকমের প্রাইস, হ্যাঁ, মানে এই রকমের প্রাইস থাকতো, বাট আমরা তো আপনাদেরকে ডিসকাউন্ট দিব, আপনারা জানেন। This is pure white. এটা একটু ওপেন, এটা ছিঁড়ে ফেলি, এটা দেখেন, এটা পিওর হোয়াইট। হ্যাঁ, আমি রেখে দিব, রেখে দিব ভাইবস, আমি রেখে দিব, রেখে দিব ভাইব। বিশ্বাস করেন, এই সাদা ব্যাগটা যে কি পরিমাণ সুন্দর। আমি সারা বিশ্বে ডেলিভারি করবো, দেশের ভেতর দেশের বাইরে সব জায়গায়। আপনি ব্যাগ, বক্স, কার্ড টার্ড সব সহকারে পাবেন, খেয়াল করে দেখেন। এবং এটা মনে হয় তুলার মতো নরম, হ্যাঁ, এত সুন্দর। এবং আরেকটা বিষয় দেখাই আমি এই লোগোর, এটা যেহেতু আমি এটা রাখবো, আমি এটা আপনাদেরকে দেখাই দিই এটা কেমন।
দাঁড়ান, এই যে এই যে দেখেন, এটা আসবে আপনার লোগোটা। হ্যাঁ, এটা আমি যেরকম ক্রস বডি করে নিয়েছি, এটা দেখেন এটা সাইড থেকে খোলা যাবে। আমি দুইটা ড্রেস অর্ডার করেছিলাম, বলেছে দুই থেকে আপু প্রচুর মেসেজ, আপু আপনি বিকাশ করছেন বা বিকাশ করেন নাই, চার পাঁচ দিন হয়েছে বা পাঁচ ছয় দিন হয়েছে, আমি আপনার পুরো কমেন্টটা পড়ি নাই। বিশ্বাস করেন আমাদের মেসেঞ্জার পুরো এখনো টইটুম্বুর, মিনিমাম এক হাজার মেসেজ আছে, এখনো আমরা ক্লিয়ারই করতে পারি নাই। হ্যাঁ, আমরা আট দশ জন মিলে এখনো ক্লিয়ারই করতে পারি না, একদম কসম খোদার, বুঝাইতে পারছি, একদম কসম, আমরা এখনো ক্লিয়ার করতে পারিনি। প্রচুর অর্ডার পেন্ডিং এ রয়ে গেছে আমাদের, কারণ লাস্ট ছয় সাতটা লাইভই হিট, সুপার হিট আলহামদুলিল্লাহ। সো আপু কেমন আছো? আল্লাহ তোমার চেইনটা আপু এটা নয়শো বিশ টাকা, এটা আমার খুব প্রিয় একটা চেইন। আপু কেমন আছেন? রিয়া আপু অনেকদিন পর। হুম, এটা দেখেন, <clears throat> এটা so premium quality, so premium quality. Big bag দেখান আপু, দেখাবো। এটা আসবে হচ্ছে, আপনারা ব্যাগ দেখলে বুঝতে পারবেন লাবণ্য জাহানের ব্যাগ মানে কিরকম ব্যাগ। আমি প্রথমে স্পেশাল ব্যাগটা দেখাই দিলাম, ঠিক আছে? এটা গেল হোয়াইট, আর এটা আসবে হচ্ছে হট পিঙ্ক। বেবি তুমি এসো না, বানানা। এটা এটা হাই আপু কেমন আছো? আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। এটা আসবে হট পিঙ্ক, এটা আসবে হট পিঙ্ক। প্রত্যেকটার সাথে ক্রস বডি ব্যাগ আছে, বেল্ট আছে, প্রত্যেকটার সাথে ক্রস বডি বেল্ট আছে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কই লিখছে আমি তো দেখতেছি না, দেখো তো।
আমি আছি এখানে, আমাকে দাও।
আচ্ছা, এরপরে দেখাবো ব্ল্যাক, দেখো তো, ওরে আল্লাহ ব্ল্যাকটা দেখো। আচ্ছা আসুক আসুক, ইউনিক কালেকশন। আপু এখন পর্যন্ত কোথাও আপনারা পাইছেন কিনা আমারে বলবেন, এখন পর্যন্ত কোথাও পাইছেন কিনা আমাকে বলবেন। ঘুরাই দেখাও তো। আচ্ছা, premium quality, yes premium quality, হ্যাঁ একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটি, সুপার লেভেলের প্রিমিয়াম।
এই যে
এটা ব্ল্যাক, একদম ফুল ব্ল্যাক। তবে এইটা যারা নিবেন তারা জিতে গেছেন। হ্যাঁ, পাঁচটা কালার। ফুলে দুষ্টু রে, দুষ্টু সোনা বাচ্চা, তোকে এখন আমি কাচুমকা করে দিব ডালা।
কিছু করবো তো এখন, এখন কিছু করবো।
এটা অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, আমি আপনাদেরকে লাইভেই বলছি যে এটা সুপার প্রিমিয়াম এবং এটার প্রি অর্ডার হবে না। আসসালামু আলাইকুম, আজকে প্রথমবার আমি আপনার লাইভ দেখছি, জুয়েলারি কম্বো সেট অর্ডার করছি, আমি জানি না কবে পাবেন। অর্ডার করলে অবশ্যই পাবেন, তবে একটু সময় সাপেক্ষ। পুরো আমাদের এক দেড় হাজার অর্ডার। এই ড্রেস, এই যেই কাপ্তানটা বিশ্বাস করবেন কিনা আমি আপনাদেরকে বলি, এই কাপ্তানটা আমার নিজের পার্সোনাল ইউজের জন্য ছয়টা না আটটা রাখছি। এই যে দেখেন, ইরফান একটু আসবা, এই যে দেখেন প্রত্যেকটা কালার রাখছি আমি, প্রত্যেকটা কালার এই কাপ্তান আমি রাখছি। আমি যেটা পরা আছি এটাও রাখছি। আজকে আমি সারাদিন একটা পরে ঘুরছি, এটা পরে ঘুরবো কালকে। হ্যাঁ, এরকমের একটা ব্যাপার, মানে আমার খুব পছন্দ হয়েছে এই ড্রেসগুলো, আমার নিজেরই অনেক বেশি পছন্দ হয়েছে। আচ্ছা, এরপরে আরেকটা সুন্দর কালার দেখাচ্ছি, সাদা দেখালাম, আরেকটা সুপার কালার, এই কালারটা দেখেন। হ্যাঁ, এই কালারটা দেখেন, সো প্রিমিয়াম। আমি আপনাদেরকে আগেই বলছি এটা এটা খুব সুন্দর, ডিফারেন্ট, রেখে দিব রেখে দিব এরকমের একটা কালার আমার খুবই পছন্দের।
এক মিনিট। হ্যাঁ,
থাক লাগবে না।
আমাদের পেজে আলহামদুলিল্লাহ এত রেসপন্স করবে। এই যে কালার্স গুলো দেখেন, হ্যাঁ এবার আমি দাম বলে দিয়ে অন্য অন্য প্যাটার্নে চলে যাই। এগুলা ব্যাগ বক্স সব, আর এটা দেখেন, এটা তো দেখানোর আগে চলে যায় কারণ ব্রাউন শুজ এর সাথে পাবলিক খুব পছন্দ করে। হ্যাঁ এটা লোগোর নামটা বললেন আপনারা যারা দেখছেন বা দেখতেছেন। হ্যালো আপু, ফ্লাওয়ার কোর্সেট নিয়ে অসম্ভব সুন্দর লাগছে, thank you so much আপু, thank you. আর এটার আরেকটা সুপার সুপার ব্যাগ আছে এই ডিজাইনটা, হ্যাঁ এই এই প্রিন্টটা তো সবার চাই, এটা তো সবার চাই। আপু তোমাকে ভালো লাগে, বিডি বিডিতে তোমার সাথে দেখা করতে আসছিলাম বাট এত ট্রাফিক, আহারে আহারে। সো ওকে, আবার আসলে সুযোগ যদি হয় আমার আপু আপনি আমাকে একটু বললেন যে আপু আমি আসছি আপনার জন্য, আমি আইসা পড়বো, আপনি কোথায় থাকেন বা কি আমাকে বলেন, হ্যাঁ বা আমাদের শপে চলে আসেন। আচ্ছা এবার কালার দেখাই দিই, সাদাটা তো আমি রাইখা দিব নাকি লেমনটা রাইখা দিব? এটা আসবে হট পিঙ্ক, আমার ড্রেসের সাথে একদম ম্যাচিং। ক্রস বডি বেল্ট আমি আলাদা করে একদম সেট করে দেখাই দিলাম আপনাদের যেটা লাগে। হ্যাঁ আমি একটু বলে দিই, এটা ছয় হাজার আটশো টাকার নিচে আপনি যদি কোথাও পান প্রি অর্ডারে পাবেন, বাট আমরা আপনাদেরকে দিব দুই হাজার সাতশো টাকা। যদি লাগে আপনারা নিয়ে নেন দুই হাজার সাতশো, এটা অনেক সুন্দর। দুই হাজার সাতশো টাকায় আমি আপনাদেরকে প্রোভাইড করবো, ছবি ভিডিওস আপলোড করে দিব, নো ওয়ারিজ। তবে তবে ছবি ভিডিও আপলোড করার আগে দুই হাজার সাতশো, দেশের ভেতর দেশের বাইরে সব জায়গায় আমরা ডেলিভারি করব, ঠিক আছে? দেশের ভেতর বা দেশের বাইরে সব জায়গায় ডেলিভারি করব। ঢাকার বাইরে ফুল অ্যাডভান্স, ঢাকার ভেতর ক্যাশ অন ডেলিভারি। এটার একটা সাদাও আছে, হ্যাঁ এটা গেল হট পিঙ্কটা, এটা গেল হট পিঙ্কটা দুই হাজার সাতশো। সাদাটাও দেখাই দিই, এটা আসবে হোয়াইট ওয়ান, হ্যাঁ এটা আসবে হচ্ছে হোয়াইট ওয়ান দুই হাজার সাতশো। আর এটা আসবে কালো, কালো নাকি? হ্যাঁ এটা আসবে কালো, দুই হাজার সাতশো টাকা। আমি ডিসকাউন্ট করে দিলাম এই জন্য, আর আমি এটা প্রি অর্ডার নিব না, হ্যাঁ যেহেতু ডিসকাউন্ট করে দিছি সো এটাতে আর আমি প্রি অর্ডারে দাম বাড়াইতে পারবো না, ঠিক আছে? যেহেতু এটা প্রিমিয়াম কোয়ালিটি, আমি চাই আমার কাস্টমার এই এইটা অর্ডার করে বুঝে নেই যে আসলে লাবণ্য কি দিছে, ঠিক আছে? আচ্ছা গেল। এবার বড় ব্যাগ, বড় ব্যাগ করছে সবাই, বড় ব্যাগ দেখাই। আচ্ছা এই ব্যাগটা দেখেন, এই ব্যাগটা আমি মাত্র এগুলো ওপেন করেছি, ওপেন করে আমি আপনাদের জন্য রেখেছি। তিনটা ব্যাগ আসছে, এটাও প্রি অর্ডার হবে না, আমি এটাতেও আপনাদের কাছে ডিসকাউন্ট করবো, ঠিক আছে? এটাও প্রি অর্ডার হবে না। কালার দেখেন জাস্ট, এবং ব্যাগের ব্যাগের ফিনিশিংটা দেখেন কিভাবে আসছে ব্যাগটা। আহ ইনশাল্লাহ আপু নেক্সট টাইম ইউএসএ তে ব্যাক করছে। ও আল্লাহ, যাক মাশাল্লাহ, ভালোভাবে পৌঁছে আমাদেরকে বলেন যে আপু আমরা পৌঁছে গেছি, ঠিক আছে? ভালোভাবে যান আপু। ওকে এইবার দেখেন এই যে এটা premium quality, so premium quality আলহামদুলিল্লাহ। ব্যাগে যখন আমি সাড়া পেয়েছি, আপনারা যখন ব্যাগে আমাকে এত রেসপন্স করেছেন, সো কেন না, না কেন, হ্যাঁ কেন বসে থাকবো। আর টোট ব্যাগ হবে আপু, দেখাবো আপু দেখাবো। এই যে দেখেন এটার কালারটা। হ্যাঁ আপু দেশের বাইরে শিপিং নিয়ে কথা বলার জন্য হোয়াটসঅ্যাপে মেসেজে টেক্সট দিয়েছি, কেউ এখনো সিনই করে না। আপু করবে কেমনে জুথি আপু, আমি কিছুক্ষণ আগে কসম খেয়ে বললাম যে আমাদের পেজে স্টাক হয়ে আছে, জমা হয়ে আছে আপু প্রায় এক দেড়শো এক হাজার মেসেজ। এখনো মেসেজ আমরা ক্লিয়ারই করতে পারিনি ছয় সাতজন মিলে। আলহামদুলিল্লাহ এই কাফতান, এই চব্বিশশো আশি টাকার ড্রেস, এই বারোশো আশি টাকার ড্রেস, এই গয়নারে চেইন রে উমুকরে তুমুকরে, এই এই চেইনটা আমি রাখছিলাম, এই চেইনটা আমি রাখছিলাম, এটা এক পিসও দিতে পারবো না, পরে আমারটা থেকে দিয়ে দিতে হইতেছে। এটা বাইশশো পঞ্চাশ টাকার একটা চেইন আমি রেখেছিলাম ইয়াররিং সহকারে, এটা সহ প্রোভাইড করে দিতে হইতেছে, মানে এমন অবস্থা। তবে রিপ্লাই করে দিবে। আমি বলি যারা দেশের বাইরে থেকে নিতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমরা ডিএইচএল এ পাঠাই দিই ওয়েট চার্জ অনুযায়ী। ধরেন এই ব্যাগটা পাঁচ কেজি ওয়েট হয়েছে, কথার কথা, হ্যাঁ কথার কথা বলছি, আপনার পাঁচ কেজির ওয়েট চার্জটা দিয়ে দিতে হবে। পার কেজি অনেক সময় ছয় সাত হাজার হয়, আট নয় হাজার হয়, এরকম হয়। সো যারা দেশের বাইরে নিতে চান আপনারা তো জানেন। এটা দেখেন সো প্রিমিয়াম, এই তিনটাই আছে, তিনজন পাবেন। সো প্রিমিয়াম, আমি বারবার করে বলছি, এটা সুপার প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ এটা সুপার প্রিমিয়াম কোয়ালিটি। এটার একটা আছে ডিপ ব্রাউন, একটা আছে হচ্ছে ওয়াইন কালার। আপনি যেটাই নেন এটা অনেক সুপার কোয়ালিটি। মাত্র তিনটা কালার আসছে, তিন পিস। এটা আর আমি প্রি অর্ডার নিব না। And this is dual tone, এটাও অনেক সুন্দর। আমি বলে দিই এগুলো আট নয় হাজার টাকা সেল হয় এবং প্রি অর্ডারে, বাট আমরা আপনাদেরকে প্রোভাইড করবো দুই হাজার আটশো। প্রথম দুইটা স্লট যা দেখাইলাম, আর আমি এটা আনবো না, কারণ আমি ডিসকাউন্ট করতে পারবো না। আসেন আমি ব্যাগের ভেতরের চেম্বারটা দেখাই। কোনটা দেখাবো? ওয়াইনটা দুই হাজার আটশো টাকায় দিব, ঠিক আছে? দুই হাজার আটশো টাকায় আপুরা ওয়াইনটা দেখে। ওয়াইনটা সুন্দর, ব্রাউনটা সুন্দর, লাইট ব্রাউনটা সুন্দর, অনেক সুন্দর, স্মার্ট। আপনি হাতে ধরলে, ব্যাগ ধরলে বুঝতে পারবেন যে আপুর আপুর ব্যাগ কি ব্যাগ। হ্যাঁ মাত্র কত টাকা বলেছি, এই যে দেখেন দুই হাজার আটশো টাকা। হ্যাঁ দুই হাজার আটশো টাকা একদম। অনেক চেম্বার আছে, আমি আপনাদের দুটো চেম্বার আছে, অনেক স্পেস আছে, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। সারাদিন যে কত পরিশ্রম করলাম, এই যে দেখেন, ওরে আল্লাহ কত কাগজ দিচ্ছে রে ভাই। এই যে দেখছেন ব্যাগের ভেতরের চেম্বারটা, আর এটা আসবে বিগ বেল্ট, ঠিক আছে? প্রাইস দুই হাজার আটশো টাকায় দিব। তিনটা কালার আছে, আমি দেখিয়ে দিয়েছি। এবার আসেন আপনাদেরকে পরের আইটেমে নিয়ে যাই। পরের আইটেম থাকবে আমি যেই কোচ ব্র্যান্ড ইউজ করি সেটা, আমার যে ব্যাগ আমি ইউজ করি, আমি ড্রেসের প্রাইস চোদ্দশো আশি আপু, ঠিক আছে? ড্রেসের প্রাইস চোদ্দশো আশি টাকা অনলি। আচ্ছা এটা দেখানোর আগে এই ব্যাগটা একটু দেখাই দিই। টাডা, এটা কি ব্যাগ বলেন? হ্যাঁ এটা দেখেন, এটার মধ্যে দুইটা ডিজাইন আছে। তারপরে বড় ব্যাগে যাচ্ছি, বড় ব্যাগ তো দেখাই দিলাম, আরো বড় ব্যাগ আছে।
মাথা ব্যথা করতেছে। আচ্ছা এটা দেখেন, হুম এটা একটা হ্যালো কিউটি আপু, হ্যালো, এটা একটা ডিজাইন, ঠিক আছে, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন। সো যার কোনটা লাগবে দেখেন, একই জিনিস দুইটা দুই কালারে আছে। প্রিমিয়াম, আমি আপনাদেরকে আগেই বলছি, এটাও আমি প্রি অর্ডার নিব না এবং এটাও আর আসবে না, এটাও নিব না এবং এটাও আর আসবে না, বলেই দিলাম। আমার পরাটা ফ্রি সাইজ আপু। আচ্ছা আমি আপনাদেরকে এটা একটু দেখাই, এই ব্যাগটা কার লাগবে, এই যে দেখেন আপু, এক হাজার টাকার মধ্যে আমাদের কাছে কোনো ব্যাগ নাই, সরি, আপনাকে নিতে হলে চব্বিশশো থেকে স্টার্ট হইতে হবে, এক হাজারের মধ্যে নাই আপু। লাস্ট তিনটার কালার গুলো একটু ধরবেন, সরি আপু আমি দেখিয়ে ফেলেছি। এটা দেখেন, এটা একটা কালার, হুম মানে আমার সবসময় এই কালার গুলো থাকে। আর এটার আরেকটা কালার হচ্ছে ব্ল্যাক, হ্যাঁ এটার আরেকটা কালার হচ্ছে ব্ল্যাক। আপনার যেভাবে ইচ্ছা ক্রস বডি থেকে শুরু করে আপনি নিতে পারবেন। সেম ব্যাগ, জাস্ট লোগোটা চেঞ্জ করে আমরা আবার এটা এনেছি, খেয়াল করেন। হ্যাঁ এটা আমি আবার এটা ওপেন করে দেখাই দিই, সেম ব্যাগ, জাস্ট দুইটা দুই লোগোর, দুইটা দুই লোগোর। হ্যাঁ এখন যেটা থাকে সে সেটা নিয়ে নেবেন, যে যেটা পান সে সেটা নিয়ে নেবেন। হ্যাঁ ছয় হাজার আটশো টাকা প্রাইস ছিল, আমরা আপনাদেরকে প্রোভাইড করব মাত্র দুই হাজার চারশো টাকা। যার লাগবে অর্ডার কনফার্ম করবেন, দুই হাজার চারশো টাকায় দিয়ে দিব। এখন যার লাগবে আমি এটার ছবি বা ভিডিও আপলোড করার ট্রাই করব, যদি থাকে আমাদের কাছে আমি দিয়ে দিব, বাট লাইভটা চেক আউট করে নিয়ে নেবেন, সারা বিশ্বে ডেলিভারি হবে। খেয়াল করেন, যার যেই প্রিন্টটা প্রিন্ট বলে, যার যে ডিজাইনটা ভালো লাগছে, দুই হাজার চারশো টাকায় প্রোভাইড করে দিব। Excellence By Labonno Jahan থেকে ছবি তুলে অর্ডার কনফার্ম করে ফেলেন, ঠিক আছে? সো এটা মোটামুটি ডান হয়ে গেল, দুই হাজার চারশো। আমি ব্যাগের ভেতরে, এটা প্রিমিয়াম কোয়ালিটি, আমি নিজেই একটা রাখবো, যে কোনোটা থাকলে আমি যে কোনোটা নিব, কারণ এটা কোনো ইস্যু না। এটা হচ্ছে ব্যাগের ভেতরের চেম্বারটা, আমি আপনাদেরকে দেখাই দিই কি কি ব্যাগের ভেতরে থাকবে, আপনারা দেখলেই বুঝতে পারবেন কি কি ব্যাগের ভেতরে থাকবে। হ্যাঁ আমার এই টাইপের ব্যাগ খুব পছন্দ। যারা যারা আমার সঙ্গে আছেন, লাইভে জয়েন করেছেন, thank you very much. Price আছে দুই হাজার চারশো টাকা মূল্যে। হ্যাঁ দুই হাজার চারশো টাকা মূল্যে আপনাদেরকে আমি দিয়ে দিতেছি। আপনি অন্য জায়গায় আরো কম পেলে নিয়ে ফেলেন, তবে এই প্রিমিয়াম কোয়ালিটি আমার থেকে একবার যারা নিবে ব্যাগ, তারা আমার ক্লায়েন্ট হয়ে যাবে ইনশাল্লাহ। হুম তাদের কোনো এক্সট্রা কোনো কথা থাকবে না যে না আপু একবার নিছি তো ঠকে গেছি, তাদের এই ধরনের কোনো ভেজাল থাকবে না। আচ্ছা এইবার কোচ দেখাই দিই, নাকি বড় ব্যাগ দেখাবো? বিগ ব্যাগ, প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন, দাম শুনলে অবাক হয়ে যাবেন, এই ব্যাগটার দাম শুনলে অবাক হয়ে যাবেন। আমি এনেছিলাম একটা সতেরো হাজার টাকা দিয়ে, হ্যাঁ আপনাদের মনে আছে, আমি এনেছিলাম সতেরো হাজার টাকা দিয়ে আহ যখন ইজান ছোট। আমি এত বড় বড় ব্যাগ পছন্দ করতাম না, মানে বিয়ের পর এত বড় বড় ব্যাগ। আহ আপু এগুলা সবগুলো লাইট ওয়েট, আমি বলে দিলাম লাইভে। বিয়ের পর এত বড় বড় ব্যাগ আমি পছন্দ করতাম না, যেহেতু প্রিমিয়াম কোয়ালিটি, that's why এটা লাইট ওয়েট, ঠিক আছে। বিয়ের পর তো ভার্সিটি কোচিং টোচিং এগুলো সব বন্ধ হয়ে গেছে, সো আমি বিয়ের পর হচ্ছে বড় ব্যাগ পছন্দ করতাম না। যখন আমার বাবু হলো তখন থেকে আবার আমার বড় ব্যাগ নেওয়া শুরু হলো। হ্যাঁ, এই ব্যাগটা আপনারা দেখে নেন, আমার এটাও প্রি অর্ডার হবে না আপু, আমি সতেরো হাজার টাকা দিয়ে কিনছি। আপনাদেরকে জোস বলছেন, thank you so much. এটা একটা আছে, ঠিক আছে। আমি আপনাদেরকে, আমি বললাম তো আমি থাইল্যান্ড থেকে সতেরো হাজার টাকা দিয়ে আনছিলাম। আমি দেখানোর আগে, ব্যাগ দেখানোর আগে আমি আপনাদেরকে এটা দাম বলে দিতেছি। মিনিমাম আপনাকে সাড়ে চার হাজার টাকা মূল্য দিয়ে এটা কিনতে হবে, বাট আমরা আপনাদেরকে দিব দুই হাজার সাতশো টাকা। দুই হাজার সাতশো টাকা কিন্তু ছোট ব্যাগই আমরা সেল করি, মনে করে দেখেন। হ্যাঁ, দুই হাজার সাতশো টাকা কিন্তু আমরা ছোট ব্যাগই সেল করি। আমরা আপনাদেরকে এই ব্যাগগুলো দুই হাজার সাতশো টাকা করে দিব, কোনো প্রি অর্ডার হবে না। হ্যাঁ, এবং একদম রাফ ইউজ করতে পারবেন, রাফ ইউজ, রাফ ইউজ বোঝেন একদম। দুইটা কালার আছে, একটা ব্ল্যাক একটা ব্রাউন, এছাড়াও আরো একটা আছে, এবং প্রত্যেকটাই হচ্ছে আপনার লোগো সেট করা এবং সুপার প্রিমিয়াম কোয়ালিটি। আর এটা দেখেন, এটা অনেক সুন্দর যে সুপার প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে। আমি প্রত্যেকটা ব্যাগের আমি দামই আগে বলে দিছি, হ্যাঁ দুই হাজার সাতশো টাকা। আমাদের কি পরিমাণ কিভাবে মেসেজ ঢুকতেছে শুধু আল্লাহ বলতে পারবে। আর আপনাদেরকে অনেক বেশি ধন্যবাদ, ঠিক আছে। প্রাইস হচ্ছে দুই হাজার সাতশো, আগে ভাগে বলে দিলাম যেন কারো পুরো লাইফ জুড়ে না থাকতে হয়। আজকে আমার প্রচুর মাথা ব্যথা এবং শরীর খারাপ, আমি পারতেছি না পুরা, তারপরেও আমি লাইভ সেশন করে যাচ্ছি। এবার আমার আমার পছন্দের একটা ব্যাগ দেখাবো। দেখেন, আমার পছন্দের বলতে কি, ইরফান চাইছে যেন এই এই ব্যাগটা যখন আমি ভিডিও করি তখন ও বলতেছিল আল্লাহ অনেক সুন্দর সুন্দর ব্যাগ আসছে। তো এটা দেখেন, এটা ডিওরের হালকা লাইট ওয়েটের ডিফারেন্ট একটা ব্যাগ। আপনাদেরকে আমি আপনাদেরকে বলে দিই যে ব্যাগটা কেমন হবে, ব্যাগটা কেমন হবে আমি আপনাদেরকে বলে দিই। যে দেখেন ব্যাগের ভেতরের চেম্বারটা, মানে এই ব্যাগ এই ব্যাগগুলা জাস্ট যেভাবে আমি তো মাত্র কার্টুন থেকে ওপেন করলাম, জাস্ট ব্যাগটা দেখেন। হ্যাঁ, এটা ব্ল্যাক হালকা, এবং এটা কিন্তু মাঝারি ব্যাগের মধ্যে একটা, হ্যাঁ মাঝারি ব্যাগের মধ্যে একটা। তো আমি এগুলো আপনাদেরকে ঢুকাই দিই। এই হচ্ছে কি আমার বিগ বেল্ট, ক্রস বডি করে আপনি ক্যারি করতে পারবেন। হ্যাঁ, ক্রস বডি করে আপনি ক্যারি করতে পারবেন। তো কত কিছু এটার মধ্যে আটলো দেখছেন, এটার মধ্যে আপনার যাবতীয় যা লাগে আপনি নিতে পারবেন। এটার সাথে সাথে একটা চমৎকার কালার আছে, কালারটা দেখাই দিই। কালারটা আসবে ব্রাউন, কালারটা দেখেন, কালারটা আসবে brown. This is black and brown, দুইটাই সুপার হিট কালার। আরেকটা আছে ব্লু এন্ড অ্যাশ, ব্লুটা আরো সুন্দর, সুপার হিট, ব্লুটা আরো সুন্দর, ডিওর ব্র্যান্ডের। এটা সবচেয়ে বেশি হাই কোয়ালিটির কালার, সরি হাই কোয়ালিটি, এবং কালারটা সবচেয়ে বেশি সোল্ড আউট হয় ব্লুটা, কালোটা, গোল্ডেনটা। আপনাদের যেটা লাগে আপনারা নেন। এখন আসেন আরো চমৎকার কালারটা দেখাই দিব।
উঠতে দিতেছে না আমার কোনোভাবে।
আচ্ছা, একটু ওইগুলো একটু সামনে আয়না দিতে হবে, এই যে এই এই ব্যাগগুলা আর এই যে এই ব্যাগটা, আর এইটা দেখেন। হ্যাঁ,
এটা এটা না এই শুধু এটা।
এইটা, এই যে এগুলি, এগুলা নতুন ব্যাগ তো একদম অনেক সুন্দর।
ওরে বাবা, কালার গুলো দেখছো তুমি?
হুম, এখানে রাখো, অনেক সুন্দর।
এক্সক্লুসিভ। তাও আবার রেড ফ্লাওয়ার আছে দেখি। আর এগুলা
এটা ডিফারেন্ট, এই পাঁচটা একদম, এটা এটা হুম বাস শেষ।
তো না শেয়ার হচ্ছে।
হ্যাঁ আচ্ছা, এবার দেখেন, এবার এবার এটা একটু ধরো, ধরে দিয়ে যাও তুমি, যেন কোনটা দিক আসতে যেন দেখা যায়। হ্যাঁ, এই যে দেখেন কালার্স গুলো, এই ইরফানের হাতেরটা কালোটা, ব্লুটা, গোল্ডেনটা। এছাড়াও একটা আমি আলাদা করে রাখছি, সেটা হচ্ছে
আমি জানি তুমি কোনটা আলাদা করেছো, the red red one.
হ্যাঁ the red one. এটা খুবই সুপার। হ্যাঁ একদম আপনি ওয়েস্টার্ন থেকে শুরু করে সবকিছুর সাথে ক্যারি করতে পারবেন। দাম বলে দিই ভাই, সিক্স থাউজেন্ড এইট হান্ড্রেড ছিল, আমরা দুই হাজার সাতশো টাকায় দিয়ে দিব। আমি দেখাই দিছি। হ্যাঁ, কালার্স গুলো দেখে নেন, golden, black, blue, red and grey. Price আছে দুই হাজার সাতশো। আপনি কোনো শোরুমে পাইলে নিয়ে নিয়েন, আশা করি পাবেন না, আশা করি পাবেন না দুই হাজার সাতশো।
নিয়ে যাও।
আচ্ছা, তুমি যে রেড ফ্লাওয়ারের কথা বললো ওটা একটু বের করো। এটা আসবে গোল্ডেন, সুপার হিট।
হুম,
হ্যাঁ, সুপার হিট আইটেম। তারপরে আসবে ব্ল্যাক।
আমি কিন্তু তোমাকে মানা করেছি।
আব্বা চলে যাও, কি করবে কি করবে কি করবে এখন?
আমি যাচ্ছি, আমার সাথে যাবা?
কি প্লে করার সময় মোবাইলটা? এই যে, আচ্ছা এটা রেখে দাও তুমি, আমি দেখাচ্ছি। একটা ব্যাগই দেখাবো এখন, জাস্ট একটা ব্যাগই দেখাবো, একজনই পাবেন, যার লাগবে অর্ডার কনফার্ম করবেন। ওই যে আমি যে বললাম কিছুক্ষণ আগে যে আমি সতেরো হাজার টাকা দিয়ে এনেছিলাম, এটাই সেই ব্যাগ, ওই যে থাইল্যান্ড থেকে সতেরো হাজার টাকা দিয়ে যেটা আনা।
কোনটা? ওই যে ব্ল্যাক কালারটা না, তা এখনো ইউজ করো তুমি?
হ্যাঁ, আমি এখনো ফালায় ছড়া ইউজ করি, কারণ আমার বড় বড় ব্যাগ অনেকগুলা। আমি যে কোন দিন একটা ডিসকাউন্ট লাইভ করবো, আজকে আমি আপনাদেরকে এটা মূল্য দিব দুই হাজার সাতশো, না হলেও আমার কাছে দশ থেকে বিশটা অর্ডার আসবে, এটার দশ থেকে বিশটা অর্ডার আসবে, আমি দুই হাজার সাতশো টাকায় দিব। বিশ্বাস করেন, এটার একটা হোয়াইটও আমি প্রি অর্ডারে দিয়েছি। এটা আসবে ব্যাগের ভেতরের চেম্বারটা, এটা so premium, so elegant, price দিব দুই হাজার সাতশো। আমি মাঝখানে দেখাই দিলাম। হ্যাঁ, আমি ব্যাগগুলো ওপেন করে রেখেছি because of আমি ওই যে ভিডিও নিয়েছিলাম তো, এই যে এটার সাথে আবার একটা ফিতাও আছে, আপনারা বান করে নেবেন। দুই হাজার সাতশো দিয়ে দিলাম, দুই হাজার সাতশো টাকায় আপনারা পাচ্ছেন Excellence By Labonno Jahan থেকে। প্রিমিয়াম লেভেল কাকে বলে আমি আপনাদেরকে দেখাই, এবং এটা বিগ ব্যাগ, ঠিক আছে? প্রিমিয়াম কোয়ালিটি কাকে বলে আমি আপনাদেরকে দেখাই দিলাম। লাস্টে আমি আমার ব্যাগটা দেখাবো কোচের, যেটা আমি ইউজ করি, ওটা তো আপনারা সবাই অনেক বেশি চান। এখন আমি আপনাদেরকে সুপার হিট আইটেম দেখাবো। হ্যাঁ, যারা একটু ডিফারেন্ট থাকতে চান এই ব্যাগসগুলা, মানে এটার যে কোয়ালিটি, প্রাইস অনুযায়ী কোয়ালিটি, আমার মেয়েরা আমাকে দেখে বলতেছে ম্যাডাম এটার কোয়ালিটি অনুযায়ী প্রাইস সুপার লাইট। হ্যাঁ, এত কমে কিভাবে দিব আমরা ক্লায়েন্টকে এই ব্যাগটা। আচ্ছা, এটা আসবে, আমি আপনাদেরকে প্রাইস বলার প্রাইস বলে আপনাদেরকে দেখাবো, তার আগে এটা একটু দেখাই দিই।
এই যে আপনারা দয়া করে পেজে প্রাইস নিতে চাই, নিব, উমুক তুমুক ইনকোয়ারিজ করলে বেশি লেট হয়ে যায়। আপনাদের ইনকোয়ারিজের জন্য যারা আমাদের অ্যাকচুয়ালি ক্লায়েন্ট নিতে চায় তাদেরকে আমি আমরা হাতছাড়া করে ফেলতেছি। হ্যাঁ, এই যে দেখেন ব্যাগের চেম্বার আপুরা, হ্যাঁ এত সুপার কোয়ালিটি এটা, এটা এত সুপার কোয়ালিটি। এটার পাঁচটা কালার আছে, এটাও প্রি অর্ডার হবে না, এটার সাথে বেল্ট আছে, ঠিক আছে। দারুণ কালেকশন বলছেন, এটাই আমার জন্য অনেক কিছু জানেন। এই যে ক্লায়েন্ট আমার থেকে কিনুক বা না কিনুক, এটাই আমার থেকে অনেক কিছু। মাত্র দুই হাজার চারশো টাকায় প্রোভাইড করবো, দুই হাজার চারশো টাকায় প্রোভাইড করবো। যাদের লাগছে অর্ডার কনফার্ম করেন। দেখেন this is red one, হ্যাঁ এটা কিন্তু ফ্লাওয়ার, এত স্মার্ট। এবং আমি জানি না, আমার ইয়েলোটা খুব পছন্দ হয়েছে। এটার একটা গ্রিন আছে, এটার রেড আছে, এটার মারুন আছে। Your quality and price is best. আচ্ছা আপনি, তোমাকে অনেক ভালো লাগে, তুমি কি ভিডিও সুন্দর করে কথা বলো আপু? আচ্ছা আমি সুন্দর করে কথা বলি, আমি একদম র্যান্ডম কথা বলি আপু। এই যে দেখেন গ্রিন কালারটা আপু, হলুদটা দেখিয়েছি, লালটা দেখিয়েছি, এটা আসবে সবুজ কালারটা। এটার একটা খয়েরি কালার আছে, কালো আছে, এটার একটা খয়েরি আছে, কালো আছে। এই যে খয়েরিটা দেখেন, হ্যাঁ এটা আসবে হচ্ছে খয়েরি কালার। আমি ভিডিও করেছি আপনাদের জন্য, যখন প্রোডাক্টটা আমি বাই করেছি তখন আমি আপনাদের জন্য ভিডিও করেছি, খেয়াল করে দেখেন। আর এটা আসবে হচ্ছে আপনার ব্ল্যাকটা, মাত্র ওপেন করেছি আমি, দুই হাজার চারশো টাকায় প্রোভাইড করে দিব। This is black, ব্ল্যাকটা সুন্দর না? ব্ল্যাক এন্ড রেড রোজ, গ্রিনটাও অনেক সুন্দর, ইয়েলোটাও সুন্দর। আমি জানি আপনারা সবাই সব কয়টা নিয়ে নেন, আমি হলুদটা আলাদা করে রাখছি কারণ আমার একটা শার্ট কিনেছি, আমি ওটা ওয়েস্টার্নের সাথে পরবো, অসুবিধা নেই। আপনি হলুদটা নিতে চাইলেও আমরা আপনাদেরকে হলুদটা প্রোভাইড করবো, দুই হাজার চারশো টাকায় দিয়ে দিব। যদি লাগে আপনারা অর্ডার কনফার্ম করবেন, আমি আপনাদের সুবিধার জন্য যারা লাইভ টেনে টেনে দেখতে না পারবেন তাদের জন্য ভিডিও বা রিলস করে দিব, আপনারা দেখে নেবেন। দেখেন হলুদটা কি সুন্দর, হলুদ, লাল, সবুজ, খয়েরি, কালো, সব কয়টাই এভেলেবেল আছে, সব কয়টাই এভেলেবেল আছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম সাথী আপু লিখেছেন, ওয়ালাইকুম আসসালাম আপু। এখানেই শেষ না, আরেকটা ট্রাভেল ব্যাগ দেখাবো, গতবারের হিট আইটেম। এটা প্রি অর্ডারে আসছে, আমি জানি না এটা কার অর্ডার, হ্যাঁ জানি না এটা কার অর্ডারে, আমি দেখাই দিই একটাই। এটা প্রি অর্ডারে আসবে, দুই হাজার সাতশো টাকা মূল্য, হ্যাঁ ছয় হাজার আটশো, ছয় হাজার সাতশো এরকম, এটা জানি না আমি কার অর্ডার, এটা দুই হাজার সাতশো টাকা, ঠিক আছে। এটা দুই হাজার সাতশো টাকায় আমি দিব। এটা ব্যাগটা আমি দেখাই, এক পিসি প্রি অর্ডার আসছে, এটা কারো অর্ডারের, হ্যাঁ এটা কারো অর্ডারের। এটার সাথে বিগ বেল্ট আছে, এই যে এটার সাথে বিগ বেল্ট আছে। আপনারা ক্যাশ এন্ড হোম ডেলিভারি দেন না কেন আপু? আমাদের ডে ওয়ান থেকেই ফুল অ্যাডভান্স কনফার্ম করতে হয়। এই যে দেখেন, হ্যাঁ মাত্র ওপেন করলাম, সবগুলোই অনেক সুন্দর কালেকশন। এটা দুই সাইডটাই ইউজ করা যায়, হ্যাঁ এটা ফ্রন্ট সাইডও ইউজ করতে পারবেন, আবার এটাও ফ্রন্ট সাইড ইউজ করতে পারবেন। আমি আমি আপনাদেরকে এই প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগটা দিব দুই হাজার সাতশো টাকা, শুধুমাত্র Excellence By Labonno Jahan থেকে। মিনিমাম আপনার আটত্রিশশো টাকা দিয়ে কিনতে হবে এটা মিনিমাম, আমরা দুই হাজার সাতশো টাকায় দিচ্ছি, ঠিক আছে। প্রি প্রি অর্ডারে এটা খুব সুন্দর একটা ব্যাগ, যেভাবে আসছিল আমি ওইভাবেই রেখে দেওয়ার ট্রাই করি, যেন আপনারা একুরেট ভাবে পান। আর ইউজ করতে করতে এগুলো সবই বাঁকা তেরা সোজা হয়ে যায়, ঠিক আছে। এরপরে এইবার ফাইনালি সময় নিয়ে আমি আমার কোচের ব্যাগটা দেখাবো, যেটা কিনা আমি ইউজ করি, ঠিক আছে, যেটা কিনা আমি ইউজ করি। ওকে, এই যে কোচের কোচের ব্র্যান্ডের ব্যাগটা। আপু বাবার সোনাটা ভালো আছে আলহামদুলিল্লাহ আপু, আপনাদের দোয়া। এই যে এরকম ব্যাগে এরকম বক্সে আসছে, আপনারা তো জানেন এরকম ব্যাগ এবং বক্স কার্ড টার্ড সব সহকারে আসছে। এগুলো পার কেজিতে বারোশো চোদ্দশো টাকা করে দিতে হয় আমাদের পার কেজিতে। কালার্স দেখেন, কালার্স দেখে অর্ডার কনফার্ম করেন, কালার্স দেখে অর্ডার করেন, কনফার্ম করেন, ঠিক আছে। আমি যেই ব্যাগটা রেগুলার ইউজ করি আপনারা তো জানেন, আপনারা আমার ব্যাগটা কই আপনারা তো জানেন, এটার একটা পিওর হোয়াইট আসছে আপুরা, খেয়াল করেন, হ্যাঁ পিওর হোয়াইট। যা দেখেন ব্র্যান্ডের নেমটা দেখেন, খুবই সুন্দর, লোগো টোগো সবকিছু কমপ্লিট করা আছে, সুপার প্রিমিয়াম। আমি র্যান্ডম মনে হয় বছর দুই এক ইউজ করতেছি, বছর দুই এক আমি র্যান্ডম। এটা দেখেন, এটাও খুব সুন্দর, এটা ব্রাউন, ফুল অন ব্রাউন। আর এই দুইটা ব্যাগ কিন্তু একদম খুব কাছাকাছি, হ্যাঁ ফুল অন ব্রাউন আর এটা হচ্ছে ডিপ ব্রাউন এরকমের। হ্যাঁ এগুলো অনেক বাজেট ফ্রেন্ডলি আইটেমস আজকে আপনাদেরকে দিয়ে দিব আমি Excellence by Labonno Jahan. And this is black. O M G, it's so beautiful আপু। এটা আমরা আবারও ছয় মাস পরে রিস্টক করছি, হ্যাঁ এটা আমরা আবার ছয় মাস পর রিস্টক করেছি। আজকে অনেকগুলা, এইটা দেখেন আর হবে না। হ্যাঁ যারা বলছেন অনেক বেশি সুন্দর তাদের উদ্দেশ্যে আমি একটা ব্যাগ ওপেন করে দেখাই। আমি ওপরের ব্যাগ বেলটা আলাদা করা থাকে, আমি একসাথে দিয়ে রেখেছি। এই যে দেখেন এরকম এই এই টাইপের ব্যাগ না অনেক বেশি স্মার্ট, হ্যাঁ অনেক বেশি স্মার্ট। এটা আসবে ব্ল্যাক, ফুল অন ব্ল্যাক, আর এটা আসবে ফুল অন হোয়াইট। হ্যাঁ এটা আসবে full on black, full on white, আর এই দুইটা আসবে হচ্ছে সেম সেম প্রিন্টেড, জাস্ট এই বর্ডার লাইনটা চেঞ্জ আছে। যার যেটা লাগছে, যার যেটা লাগছে প্রাইস যাবে বা মূল্য যাবে মাত্র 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 দুই হাজার সাতশো, মাত্র দুই হাজার সাতশো টাকা। এটা দুই হাজার আটশো ছিল, আমাদের এবার আনতে কম লেগেছে, এই জন্য আমরা দুই হাজার সাতশো টাকায় প্রোভাইড করেছি। আমার আগের ব্যাগ কালোটা কি আপু তুমি ব্ল্যাক ব্যাগটাও দেখাও আপু, দেখিয়ে দিয়েছি মোটামুটি আমি সব ব্যাগ দেখিয়ে দিয়েছি আজকের মতো এখানে এই ব্যাগগুলাই। হ্যাঁ আগামীকাল আবার দেখাবো ইনশাল্লাহ, যদি কিনা সব ঠিকঠাক থাকে। তবে এই ব্যাগটা কেউ মিস করেন না, হ্যাঁ এই ব্যাগটা কেউ মিস করেন না। অফ হোয়াইটের মধ্যে দেখেন আপু অনেক ব্যাগ দেখাইছে, আজকে আমাকে যেতে দেন দয়া করে, আমার আর ভালো লাগতেছে না। হ্যাঁ আমি লাইভের পরে প্রয়োজনে একটু পরে আস্তে আস্তে ভিডিও স্টুডিওস আপলোড করে দিব। ওকে, আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই, ভালো থেকেন। অনেক সুন্দর সুন্দর ব্যাগ দেখিয়েছি, একটা কালার না পেলে আজকে যা দেখিয়েছি মোটামুটি কোনোটাই প্রি অর্ডার হবে না। Can you open, কোনটা ওপেন করতে হবে আমাকে একটু বলেন? এই যেটা, হ্যাঁ অফকোর্স ওপেন করে দেখাবো, অফকোর্স। এই যে ব্যাগের ভেতরে চেম্বারটা অনেক আপু, এটা একদম র্যান্ডম ইউজ করতে পারবেন, র্যান্ডম। আমি নিজে ইউজ করি, নিজে ইউজ করি। হ্যাঁ এই যে এটার সাথে বিগ বেল্ট আছে, পাঁচটা না ছয়টা কালার আসছে, একটা কালার না পেলে আরেকটা নিয়ে নেবেন। প্রাইস দুই হাজার সাতশো, দুই হাজার আটশো ছিল, আমি একটু কমে পেয়েছি, আমি আপনাদেরকে আরেকটু কমে দিয়ে দিয়েছি। আল্লাহ হাফেজ, ভালো থেকেন, আমাদের জন্য দোয়া রেখেন, টেক কেয়ার।